তিন বাপ কাকারা ভিন্ন হয়ে গেছে, তারপরেই কিন্তু বুঝতে শিখেছে। আর ভিন্ন হয়ে গেলে জানান তো জমি জায়গা সব আলাদা কম কম হয়ে যায়। পিসিদেরকে সমান ভাগ দিয়ে, দুই পিসিকে সমান ভাগ দিয়েছে। আমরা তিন, আমাদের ভাগ হয়েছে ছখানা, তিন বাপ কাকা খুড়োর তিন ভাগ, আমার ঠাকুরমার এক ভাগ, দুই পিসির দুই ভাগ। জমি যা ছিল ওই ছটা ভাগ করে সবাইকে দিয়েছে বাবা। আমার বাবা যা বলতো আমার কাকারা কোনোদিন মাথা তুলে কথা বলতো না বাবার সামনে। যা
এখনো পর্যন্ত ধরুন আমাদের জায়গা জমি ওখানে কি ছিল না ছিল বাবা আমাদেরকে কিছু বলে যায়নি। বাবা মরার পরেও আমরা মধুপুরে জায়গা পেলাম, এক বিঘে এক বিঘে পাঁচ কাঠা।
এখন
আবার রিসেন্টলি আবার একটা জায়গা সন্ধান পাওয়া গেছে, এখন জানি না সেটা কি হবে।
এক বিঘে পেলাম।
তো যাই হোক, এত কথা বলবো না এখন। আর সব থেকে বড় কথা হচ্ছে এ ঘি দুধ বেশি খেয়েছে, ওই জন্য আমার থেকে একটু বেশি লম্বা হয়ে গেছে। হ্যাঁ, তো
তাহলে পঙ্কজ কি করে আমাদের থেকে লম্বা বেশি হলো এটা বল।
এইবারে এইবারে এর ভিতরে কথা আছে। আয় ভাই চলে আয়।
ছোটবেলায় ছোটবেলায় ও ছিল ছোট, ও কেন বড় হলো আমাদের থেকে, তাই লম্বায় কেন বড় হলো বল?
হ্যাঁ।
দেখ
এইবারে একটা প্রশ্ন সত্যি থেকেই যায়, সে প্রশ্নটা আজকে আমি ভাঙিয়ে দিই। আমার মা আমার বোনদের মতন ছিল, শর্ট।
শর্ট হাইট ছিল, আমার বাবাও শর্ট হাইট,
আমার বাবা আমাদের সাইজেই আমার বাবা ছিল, আর আমার মা কিন্তু আমার বোনদের মতন ছিল। এখন যে মা তো একটু লম্বা চওড়া আছে, তার জন্য আমার ভাইটা একটু লম্বা হয়েছে, তাই না?
তার জন্যে আমার ভাইটা একটু লম্বা চড়া হয়েছে। আর আপনাদেরকে বলেছিলাম যে আমার বাল্যবেলার ছবি আমার কাছে এখনও আছে, দুলালেরও আছে আমার আমার কাছে। আমরা ছয় সাতজন আছে, আমার মা নিজের যে আপন জন্মদাতা মা, সে মায়ের সঙ্গে আমাদের ফটো আছে। সেইটা নিয়ে আপনাদের সামনে একদিন একটা আমি আমার জীবন কাহিনী নিয়ে একটা ভিডিও
ওই ফটোটাকে একটু বড় করে বান্ধাবি, আমার এক কপি দিবি।
বা আমি ক কপি করেছি, কিন্তু সাদা হচ্ছে, রঙিন হচ্ছে না। আমি এখন ভাবছি যারা ওই যে ফটো করে না, আঁকে, একই একই করে, আমি ভাবছি সেই যারা ফটো আঁকে তাদের কাছে এঁকে নিয়ে আসবো, তখন সবার জন্য এক একটা করে নিয়ে আসবো। আমরা ভাই বোন যত আছে সবার বাড়িতে এক একটা করে দিয়ে দেবো।
ঠিক আছে, স্মৃতি আঁকড়ে ধরেই তো সবাই বাঁচি আমরা, আর স্মৃতি নিয়েই মরতে হবে। তা সব কিছুই যখন এখন আছে, তা একটু বড় সড়ো করে, আমি তো এখনো জানি না যে আমার ছবি তোর কাছে রয়েছে ছোটবেলায়।
মায়ের মায়ের ছবি আছে।
এই তুই দুধ খাচ্ছিস, দুধের বোতল হাতে,
আর এটা হচ্ছে,
হ্যাঁ,
দুধের বোতল হাতে ঠাকুমার কোলে দুধ খাচ্ছিস।
আমি
হ্যাঁ হ্যাঁ।
তুমি তুমি বলে দিচ্ছ, এই রে আজকে আপনারা সবই জেনে গেলেন। আমি ভাবছিলাম কাউকে বলবো না জিনিসটা। আমার ঠাকুরমার কোলে দুলাল শুয়ে শুয়ে দুধ খাচ্ছে বোতলে করে।
আর মা, মা আর মেজো কাকি
হ্যাঁ, আমি দেখছি।
সেই ফটো সেই ফটো আমি খুব কষ্ট করে রেখেছি।
দাঁড়ায় রয়েছে, ছোট কাকি নাই।
আমার অনেক ফটো হারিয়ে গেছে, নিজস্ব আমার নিজের ফটো অনেক ছিল, সেগুলো হারিয়ে গেছে, ওই একটা ফটো রেখেছি।
হ্যাঁ, একটা জিনিস আর একটু বলি, যে মানুষ যে এতটা নিকৃষ্ট হতে পারে আর মানুষ এতটা যে স্বার্থপর হতে পারে, আমার মা যেদিন মরল তার পরের রাতেই আমরা বুঝতে পেলাম।
মায়ার সংসার,
দাদা তো ছিল না,
এই আমি তো ছিলাম, আমি ঘরে মাকে নিয়েছিলাম, বর্দি মানে তোর বর্দি মানে কবিতা ছিল না, আর সবাই ছিল।
ও হ্যাঁ, ও বর্দি ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিতা কবিতা ছিল না। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, বর্দি ছিল না।
মা যখন মরে যায় আমরা তো সবাই মাকে নিয়ে কান্নাকাটি করছি, আর ওইদিকে কিন্তু আমাদের ঘর লুটপাট হয়ে যাচ্ছে। আমার জানেন তো, আমার সত্য কথা বলতে গিয়ে তখন আমার চব্বিশের জামা প্যান্ট ছিল গোনা। আমার বাবা পয়সাওয়ালা ছিল, সত্যি বলছি আমি, এটা মিথ্যা কথা নয়। চব্বিশের জামা প্যান্ট ছিল, ওই চব্বিশ সেন্টের সেটের মধ্যে একটা শর্ট প্যান্ট, একটা স্যান্ডো গেঞ্জি পরে আমি ছিলাম, ওই সেইটাই আমার ছিল, আর কিচ্ছু আমার ছিল না। দোলালে কি ছিল তোর? তোর কি ছিল?
আমার তো কিছু বলতে কি, আমাদের সোনা দানা পিতলে এই কাঁসার হাঁড়ি কড়াই থালা গ্লাস এর দুই তিন বস্তা ছিল, সমস্ত কিছু।
ওসব তো চলেই গেছে, সব নিয়ে গেছে লোকে।
আমার মায়ের নিজের হাতে কাঁথা ভালো ভালো সব কিছু ছিল।
কাঁথা
কিচ্ছু আমরা আমরা আসার সময় আমরা বড় এলপি গাড়ি বড় এলপি গাড়ি ভরে নিয়ে এসেছিলাম, কিন্তু যাবার সময় আমরা বাসে গেছি, কিচ্ছু ছিল না।
সেগুলো চুরি করে যাওয়ার সময় বাসে গেছি, সব মাল চুরি হয়ে গেছে, কিচ্ছু ছিল না।
তা সেই দিনই আমি অনেক ছোট, সাত বছর বয়স, তখনই আমি মনে মনে ভেবেছিলাম যে সত্যি এ জীবন মানুষ মানে আমাদের একটা এত বড় একটা বিপদ আর এত বড় একটা মা হারা মা শোকের, আমরা এতগুলো সন্তান, এতগুলো ভাই বোন, তার ভিতর দিয়ে মানুষ আমাদেরকে আগলে রাখবে কি? আমাদের বাড়ি ঘর দোর লুট করে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ,
ভাই একটা কথা বলি শোন, তুই যে কথাগুলো বলছিস এর মধ্যে কিন্তু আছে। তখনকার দিনে এত অভাব ছিল লোকের, তখন হচ্ছে চার টাকা কিলো চাল, ওই সব চুরি করে নিয়ে বিক্রি করে তাতে সংসার চালাতে হয়েছে তখন।
যাক, এসব কথা আর ভালো লাগছে না আর।
কিন্তু খুব মর্মান্তিক দৃশ্য আমাদের গেছে
কথায় বলে না, কারুর ঘর পড়ে কেউ খই খায়।
হুম হুম
সেটা হচ্ছে মানে সেই সময়টা আমার ভাই বোনদের, আমার বাবার সেই সময়টা গেছে। কিন্তু কথায় বলে যে এদের আজকে সর্বনাশ, এরা তো আর সম্পত্তির দিকে তাকায় থাকবে না, কে কি নিয়ে গেল।
হ্যাঁ,
তার মা হারা, মা চলে গেছে, তার তো কষ্টে তাদের সব শেষ। ছোট ছোট ভাই বোন, মানে শোকের ছায়া।
আর একটা কথা বলি, ওই মা মারা যাবার পরে ঘা খাওয়ার পরে আমরা কিন্তু একবারে তলানিতে ঠেকে যাই, একদম নিঃস্ব হয়ে যায়, তলানিতে ঠেকে যাই।
নিশ্চয়ই।
তারপরে বাবা আবার আমাদেরকে বাঁচানোর জন্য, ওখানে কোনো কর্মস্থান ছিল না, ওই মুনিশ খাটতে হতো, নাহলে চাষবাস করতে হতো। ওই খেয়ে ওই করে আমাদের এতগুলো ভাই বোন বাঁচানোর খুবই কষ্টকর হয়ে উঠলো। তারপরে বাবা কিন্তু আবার এইখানে নিয়ে এলো যে ব্যবসার জায়গা। কিন্তু এখানে এসে যে এত কিছু করেছি সেগুলোর বর্ণনা আপনাদের দিয়েছি। আর এখন বর্তমানে আপনাদের আশীর্বাদে ভালো আছি। আর এই আশীর্বাদটা করবেন যেন জীবনে তো অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ সহ্য করেছি, তো এখন একটু সুখের মুখ দেখেছি, তবু আপনাদের জন্য পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
মেজো ভাই চলে আসছে, আর দেরি করলাম না, তাড়াতাড়ি করে ঝাল পিঠা করা শুরু করে দিচ্ছি। আমার ভাই বসে,
হ্যাঁ ওইটা ওইটা তাড়াতাড়ি করো, আমি খাই আমি বাড়ি যাবো। ওইটা করো, আমার আবার একটু সকাল সকাল ঘুমোতে হবে, কালকে আমার অনেক কাজ আছে।
এই তো এখনই হয়ে যাবে ভাই, দেখ তোর জন্যই তাড়াতাড়ি করছি।
এইটা তুলে দিয়ে তারপর এটা বসিয়ে দাও, ঠিক আছে?
হুম
বৌদি দাও, ওই যে গরম হয়ে গেছে, দাও একটু লঙ্কা লঙ্কা দিয়ে দিও।
হ্যাঁ আমার ভাইয়ের আর তো আর সইছে না গো।
আহ সত্যি এই পিঠেটা এত ভালো লাগবে।
এই যে দেহে ইতি কি দাপাবে জানিস?
লঙ্কা কই?
এই যে
লঙ্কা আছে কিন্তু
এই ইতি দাপাবে কেন?
লঙ্কা গোটা গোটা লঙ্কা দিছো।
না রে ভাই,
না, ওটা ফাটা নয়, কিন্তু ইতি আজকে কিন্তু
মিস করলো বল।
মিস করে দিল।
তবে আমি নাই, তোরা ভালোই খাইলি।
ও তার বেলা কোনা তখন আমি ছিলাম না, তখন যে ভালো খেয়ে গেছে।
ও ছোট না,
আমি জানি তো ম্যাক্স, এখন জানি শীত চলে যাচ্ছে, এই সময় যেতে হবে।
শোন, তোরা তোরা চারজনা চার জায়গায় থাকিস, একজনা না এলে খুব আমাদের কষ্ট লাগে। তোরা তো আসে যেই হোক আসিস, খাস, খেয়ে যাস, কিন্তু আমরা যে তোর মুখে যাই দিই আর একজনের কথা মনে পড়ে।
হ্যাঁ মনে পড়ে।
পড়বে তো ভাই না।
ইতি খাইয়ে গেছে, তোর কথা মনে করছিলাম
আর আমি তো বললাম
তোর কথা মনে পড়ে না, আমরা মনে করছিলাম যে ই রিঙ্কু আসলো না।
না রে মৌ।
হুম ওর কথা বারে বারে আলোচনা।
আমরা সেদিন কি বলছি বলতো, এইটি বারে বারে বলছি রিঙ্কু, ওরে রিঙ্কু এ দেহে কি করবে, তবে আমার দিয়ে খাইয়ে ফেললো। কি ঝাল পিঠা কেমন হয়েছে? আমার মেজো ভাই বসে রয়েছে।
এই গুড় খাবো না, ধরো আমি ঝাল পিঠে খাবো।
ওরে পা,
কি লোভ তাহলে দাও গুড় ফেলা ঝাল পিঠে দেয় তাতে করে বাটি ধরে দিয়েছে বৌদি।
কি সুন্দর দেখাচ্ছে দেখো দি
এইগুলো আবার খুলেছে দিদি।
ভেজিটেবল। জামাই, এই তো জামাই ডাকতো। জামাই
তোতনও বলছে যে পিসির জন্য ঝাল পিঠা একটু খাইতে পারতো, পিসি লাফালাফি করতেছে ঝাল পিঠা খাওয়ার জন্য।
জামাইও বলতেছে জানিস তোতন, বলে পিসি রিঙ্কু পিসি তুমি আসো, তোমাদের করে ঝাল পিঠে খেতে পারবো আমি।
তাই একবার
আমি একটু খাই দেখলাম কেমন লাগে।
তুমি বলে এ ভালো খাও লঙ্কা দিয়ে।
আমি তো বানাতে পারলাম তো, তাই তো তোমার আগে খাই খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ না খাওয়াই নাই, লঙ্কা নাই তো এনে সাদা। তোমার খাওয়াইয়া আগে টেস্ট করবো, তারপরে খাবো। যদি ঝাল হয় তাহলে খাবো না।
ঝাল হইলে খাবার
ঝাল হলে খাবা না?
না
কালকে মুরগির মাংস ঝাল হয়েছিল তো ভালো না।
কি আমি তো আজকে এক গাদা এক না বলবো না,
না বলতেই হবে।
বলবো একটু পরে বলবো, যাওয়ার সময় বলে দৌড় দেবো।
হুম ও যাতে আমরা ধরতে না পারি না, তাহলে
হুম হুম
এ বৌদি
এখনই ধরে আগে কথাটা জানতে হবে।
না।
ব্যাস পঙ্কজ নে ভাই নে।
হ্যাঁ,
তো দাদারে একটা দে, রিঙ্কুরে একটা দে, পরে পঙ্কজ পরিবেশন কর ভাই।
এ ভাই কিরম হয়েছে একটু টেস্ট করে দেখো, নুন টুন কিরম হয়েছে।
হুম এ পিয়া শোন, এ দা
নে পঙ্কজ,
হ্যাঁ হয়ে গেছে,
এ নে। হ্যাঁ
বাবা
দারুণ দারুণ রে।
বৌদি আমার একটু লবণ লাগবে,
হ্যাঁ একটু লাগবে।
হুম
একটু লবণ নেবে, একটু লবণ দাও তাহলে
বন্ধু,
ততন
ঝাল মোটামুটি ঠিকই আছে।
একটু কাঁচা কাঁচা রয়েছে, একটু হবে।
হ্যাঁ
মানে ধনে পাতার গন্ধটা ভালো আছে, এবার ঝালটাও মোটামুটি হয়েছে, ঝালটা যে হ্যাবক বেশি হয়েছে তাও হয়নি।
হুম
তো লঙ্কা তো অনেকগুলো দেওয়া
দাও।
দাও দাও।
হয়েছে, ঝাল দেওয়া হয়েছে না
লঙ্কা দিয়েছি এই মাংসতে। ভাই একটু দেখ তো নুন টুন কিরম হয়েছে, টেস্ট করে ধর।
হুম হুম হুম
তো উঠাই দিলাম, দেখ তাহলে নামাবো। পিঠে পিঠা তো ওই জন্য লবণটা কম দিলাম, দেখ কিরকম।
শোনেন পিঠা পার্বণ, এই যে
ঠিক
এই পিঠাটা দেখে দেখ,
যে
আছে দা, দেখ তো নুন কিরম আছে।
ওইটা
এই পিঠা আর পার্বণ, এই যে যে আমাদের পৌষ মাসটা পিঠার যে পার্বণটা চলে, অ্যাকচুয়ালি আপনারা বলতে পারেন যে তুলে দিচ্ছে আর খাচ্ছে, তুলে দিচ্ছে আর খাচ্ছে, এটাই কিন্তু আমাদের কাছে বেটার। মানে এই গরম গরম খাওয়ার একটা মজা আলাদা। আর যদি এগুলো বানিয়ে রেখে একসঙ্গে রাখে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না।
শীতের মধ্যে।
আর এই শীতকালের দিন এই গরম গরম ভাজবে আর খাবো, এটা কিন্তু আমাদের কাছে অন্তত খুবই ভালো লাগে।
আমরা এমনি ভাত খেলে পরে
আমাদের প্রিয় খাবার এটা পিঠের মধ্যে, তাই ঝাল লঙ্কা বানিয়ে দেবে আর খাবো বসে বসে, এটা সব থেকে বেস্ট খাবার, মানে সব থেকে ভালো লাগে খেতে আমাদের।
পিঠেটা এমন জিনিস, এক একশো গ্রাম চাল খাওয়া যায় না, এক কিলো পিঠে পিঠে।
না তুমি দেখো এখানে দশ বারোখানা পনেরোখানা খেয়ে ফেলবে, কিন্তু এই জিনিসটাই ঠান্ডা হয়ে যাবে আর আর তুমি পাঁচখানা খেতে পারবে না।
হুম, ঠান্ডা হয়ে গেলে দুধে ভিজলে ভালো লাগে।
কত
ফেভারিট পেয়ে গেছি, আর
বানাও তো
হয়ে গেছে?
দুখানা লবণ দিয়েছে, আর দুখানা খাবো নিয়ে আমি গুড নাইট দিয়ে দেবো।
বললি না তো নুন টুন সব ঠিক হয়েছে?
হ্যাঁ
তাহলে হোক, তারপর তো খাবি।
গরম মশলা তাহলে আর জাল দেবো না, মাংস হয়ে গেছে।
তাহলে এক কাজ করবে,
মাংস দিয়ে দাও, মাংস।
মাংস দেবো বলছি তো, ওই পঙ্কজ বলো নুন টুন দেখতে।
হ্যাঁ ঝাল পিঠের সাথে মাংস দিস না, শুকনো সব মানে
এমনি শুকনো পিঠা লাগবে মাংস খেতে গেলে।
ওইটা ঢাকা দিয়ে রেখে দাও, ওইটা ঢাকা দিয়ে।
আমার মাংস হয়ে গেছে, তো গরম মশলা দিই নাই।
গরম গরম খাও, গরম গরম খাও, মজা পাবা, মজা পাবা।
তুলবো নাকি?
হ্যাঁ
বেশ,
তো তোমরা দাও
আর তার সাথে দুইটো নিয়ে দিলাম আমি।
নাও দুটো নাও।
আরে সব কটাই ওই থালে রাখো।
এই তাহলে রাখি, এনে নিয়ে নিয়ে খাই আমি।
হ্যাঁ
রিঙ্কু।
দেখতে কত সুন্দর হচ্ছে, দারুণ। এদের ভিতরে ধনে পাতা আর লঙ্কা আর লবণ, টান টান লবণ আর ধনে পাতা আর লঙ্কা, এই গরম গরম। সত্যি যারা খান নাই একবার খাবেন, আর যারা খেয়েছেন তারা তো সবই জানেন।
এই ঠান্ডার ভিতরে পিঠা হচ্ছে, তারপরে বসে খাও, মানে পাঁচ দশটা খেলেও মন ভরবে না, খাইতে থাকো,
হুম,
পিঠে খেলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না।
মন ভরে
না, এটা সত্যি কথা।
পেটে গেলে পিঠে সয়, পেটে যদি না দেবো তো পিঠে সবে না, তো পেটে দিতে।
পঙ্কজ খাও
না, নাও
পঙ্কজরা একটা দাও,
হুম,
না তো নাও
নে আর একটা নে।
ও কালকে সকালের থেকে খাচ্ছে না, কখন থেকে খাবে? কখন থেকে বানাচ্ছে?
কালকে সকালের থেকে আজকে রাত অব্দি এখনো শেষ হয় নাই।
কালকে দিকে বানাচ্ছে। দাদা বলে কালকে সকালের থেকে বলে পিঠা খায়।
তো তো আমাদের খাওয়ার সময়, এখন খাবার খাবো কখন? এখন তো উঠতে বয়স পঙ্কজের। কে
আমার ভাই দেখছে যে দাদারা সব জামাই জামাইবাবু দাদা সবার খাচ্ছে, তাহলে আমি একটু ফাঁকে যেয়ে দাঁড়াই, এরা খাইয়ে দে।
ওই বৌদির একটা বউ টুপি এনে দে তো, ওই শিশির পড়তেছে মাথায়, এমনি এমনি সেই
ও দিয়ে এই বউটুপিটা নাও,
আমার চাদর ছিল, গায়ে গরম লেগে গেছে, গরম লেগে গেছে, চাদর খুলে গেছে।
এই বউটুপিটা নাও, আমার আমার বউটুপিটা তুমি গায়ে দাও, আমি মাথায় ঘন্টা দিই।
শিশিরটা মাথায় লাগায়ও না, দিনকাল ভালো না।
শীত করে না কিন্তু,
শীত নাই, আগুনের কাছে রয়েছে না, শীত নাই,
আমার শীতই করে না।
আমাদের মতন তো শক্ত না তোমরা।
আমরা নরম।
আমরা নদীতে চান করি, পুকুরে চান করি, বিলে চান করি, আমাদের সব জায়গার মানানসই। এই মেঘালয় গেলাম, বরফের ভিতরে গুদ্দায় বেড়াইছি, বরফের ভিতরে, জলের ভিতরে, কিছু হয় না।
আমিও নেপালে বরফ খুঁজতে গেছিলাম, পাইনি, একটু বরফ পড়ছে ছিটে ফোটা।
এই ওই না আগুন আছে না, ভালোই তো আগুন রয়েছে।
দেখলাম ভিতরটা তো দেখলাম আমি, এর ভিতরে যাইতে পারে না ওদিকে, বড় জলের দিকে। হ্যাপি হ্যাপি
হ্যাপি না, ওরা কেউ যেতে পারে না, তাও সবাই একটু লজ্জায় পড়ে গেছে, সবাই লজ্জায় পড়ে গেছে।
হুম,
যাইতে হবে, না গেলে হবে না।
আমি আমি সবার লাস্টে উঠেছি, সবার আগে নেমেছি, সবার লাস্টে উঠেছি।
জলটা খুব পরিষ্কার জল না,
পরিষ্কারের সাথে সাথে একবারে ঝনঝন ঝনঝন ঠান্ডা, মানে কি আর কারেন্টের মতন দিবে।
কারেন্ট মারে,
আর একবার যদি নেমে যাওয়ার পরে মনে করবে কি, আমার মনে হয় হাঁটু টাটু হাতটা তো অকেজ হয়ে যাবে মনে হয়, একটু পরে কিন্তু আবার স্বাভাবিক হয়।
এই জায়গায় আগুন। আসো আমার টুলটা গেল কোথায়?
আমি
আপনি নিয়েছেন, এবার
প্রথমে সহ্য করতে হবে আর কি।
হ্যাঁ, প্রথমটাই সহ্য করতে।
তো পিঠে খেতে হবে, ওই জন্য তাই নিয়ে আসলাম।
জল নিয়ে এসো।
ওই যে পঙ্কজ,
এই যে জল, জল আনতে হবে না, জল রয়েছে।
সবাই বলছে ঝাল ছাড়া পিঠে দিয়ে মাংস খাবে, আর আমার বাবা ঝাল দিয়ে ঝাল খাবে। ওই যে বাবা হইতে হইতে এসা হতে হয়।
বাবা বৌদি হিন্দির মাস্টার তো তুমি বৌদি। হ্যাঁ
বাবা তুমি কিছু বলো, ঝাল দিয়ে কেমন লাগছে বাবা? ঝাল
মাঝে মাঝে একটু আলাদা করে খেতে হবে,
মাংস কেমন রাঁধছে তোর? তোর মাসি কেমন রাঁধছে মাংস?
ভালো।
ভালো রাঁধছে না? রিঙ্কু এমনি ভালো রান্না করে সব দিন।
এটা এবার সাদা পিঠে করছি মাংস দিয়ে খাওয়ার জন্য।
হুম,
আর দুধ আনা আছে, যদি পারি ভিজাবো, আর যদি না পারি কালকেও ভিজাতে পারি।
কালকে সকালবেলায় ভিজাবা তাহলে।
হুম, সকালে ভিজাবো, সারাদিন খাবো।
হ্যাঁ, আর রিঙ্কু বাড়ি যাবে, ও নিয়ে চলে যাবে খাইয়ে দিয়া।
রিঙ্কু চলে যাবে, আমার বাবাও চলে যাবে মনে হয় কালকে সকালে বাড়ি। মনে হয় যত রাতই হোক আমার মনে হয় রাত্রেই করা লাগবে।
পিঠেটা না খেয়ে গেলে বাড়ি সব ঘুমই আসতো না আমার। এখন যদি ভালো চিন্তা, আমার নিশ্চিন্তা ঘুমাইতে পারবো না যে না খাই আসলাম পিঠা।
এই রিঙ্কু, তুই কটা পাটি সাপটা বানা গ্যাসে বসে বসে।
পিঠাটা খাবে না বলতেছে জামাই, খাইলে বানিয়ে দিতাম, কেউ খাবে না, বেকার বানানো
জামাই খাবে না, কেউ খাবে না।
ওদি ফালতু বানাইও না, থাক থাক, ও ফ্রিজে ভরে দাও গো এটা, পরে এক সময় ইতি আসুক, ইতি আসুক, ইতি আসলে ইতিরে খাওয়াবো।
হবে, খাবে না বললো না। এবার দাঁড়া মাংস দিয়ে একটু দুটো মাংস নিও।
মাংস দিয়ে পিঠে
সেই স্বাদ না?
আসাম
সেই স্বাদ লাগলো।
অসাধারণ না?
এবছর তো মাংস দিয়ে পিঠে খাওয়াই হয় না, এই যে আজকেই প্রথম খাইলাম, দারুণ হয়েছে।
হ্যাঁ
আগে থেকে যা খেয়েছি পেট ভরে গেছে, এখন আবার থালা নিয়ে
আমি তো খাইনি, এই লাস্টে খাবো।
এরকম এরকম ঝোলের সাথে লাগিয়ে এই যে
নে নিবি মাংস দেবো না?
করে খেয়ে চলে যা।
এই যে ঝোল নিবি কেটা কেটা? এ বেশি মাংস কিরম হয়েছে তাই বল।
সেই
হ্যাঁ ভালো হয়েছে।
এই আমার পিঠা কেমন হয়েছে?
আমি
হুম, দারুণ,
পিঠে কেমন হয়েছে?
এ বেশি বল তো কিরম হয়েছে মাংসটা।
সত্যি খুব সুন্দর হয়েছে।
তাই। আর পিঠাটা?
আর আমার পিঠা ভালো হয় না? না
না, পিঠাও
পিঠাও ভালো হয়েছে, পিঠাটা খুব
পিঠে মাংস
পিঠে খারাপ,
সুন্দর হয়েছে।
একবার জমে ক্ষীর।
হ্যাঁ পিঠে খারাপ বলা
পিঠেটা খুব ভালো হয়েছে, ফুটো ফুটো হয়েছে না?
এই যে থালা ভর্তি এসে যা লাগবে খালি দিতেই থাকো, তোরা খেতেই থাকছি।
যাবেই না।
একটা নে, একটা নে, ভাই আর নেবে না।
বাবা আমরা তো পিঠে খেলাম, আর আজকে মাংস পিঠে অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, সেটা আজকে খেলাম। আর এই বছর আমাদের বাড়ি হয়নি, এই বছর জেঠির বাড়ি সব পিঠের ভিডিওতে আমরা পিঠে খেয়েছি।
এইবার হবে তোদের বাড়ি।
এবার আমাদের বাড়ি কবে হবে জানি না।
শুরুতে এই বাড়িতে, শুরুতে শেষে কাকা বাড়িতে।
হুম।
আর আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই মিলে খুব মজা করলাম আজকে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা, শুভরাত্রি। ওই টাকা দেয়।
টাটা।
টাটা। দিয়েছি, সবই দিয়েছি।